রক্তদহ বিলের নাম অনেকেই হয়তো জেনে থাকবেন। নির্মল প্রাকৃতিক পরিবেশের মধ্যে রক্তদহ বিলটি সবারই নজর কাড়ে। এই বিলের নাম শুনলেই হয়তো গায়ে কাঁটা দেয়। আবার অনেকেই ভাবতে পারেন, আসলে কি বিলের পানির রং লাল নাকি? তাহলে এর নাম কেন রক্তদহ বিল হলো? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনেও কেন এই রক্তদহ বিলের নাম হলো, কি কারণে হলো, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রক্তদহ বিল। আসলে এই বিলের সঙ্গে জড়িয়ে আছে পলাশীর পরবর্তী ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক রক্তাক্ত ইতিহাস। 1886 সালে ফকির মজনু শাহের সঙ্গে এখানে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে সৈনিকদের রক্তে লাল হয়ে উঠেছিল বিলের পানি। এরপর থেকে বিলটির নামকরণ করা হয় রক্তদহ বিল। বগুড়া শহর থেকে এই বিলের অবস্থান 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আদমদীঘি উপজেলার সান্তাহারে। রানীনগরের পারইল এবং আত্রাই উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিলের অবস্থান। রক্তদহ বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি অন্যতম বৃহৎ বিল। জানা যায় 13টি খাল ও অন্যান্য জলপথ রক্তদহ বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মূল বিলটি 105 হেক্টর হলেও প্রায় 50 কিলোমিটারের ব্যাপ্তি। রক্তদহ বিলের আশেপাশে আছে প্রচুর গাছপালা ও সবুজ অরণ্য। এমনকি পথের দুই ধারে দেখতে পাবেন সারি সারি খেজুর ও তাল সহ অজস্র গাছগাছালি। বর্ষা মৌসুমে রক্তদহ বিলের সৌন্দর্য আরও বেড়ে যায়। কচুরিপানা, শাপলা, শালুক আর নানাবিধ জলজ উদ্ভিদ খেলা করে বিলের পানিতে। এই আদমদীঘি উপজেলার মাছের রেণুপোনা ও মাছ উৎপাদনের জন্য প্রসিদ্ধ এলাকা। চলার পথে মাছ চাষের অনেক পুকুর দেখতে পাবেন। এই গ্রামে প্রায় প্রতিটি পরিবারেই নিজস্ব নৌকা আছে। তাদের কেউ কেউ বিলে ঘোরার জন্য নৌকাগুলো 70 থেকে 80 টাকা ঘন্টা প্রতি ভাড়া দিয়ে থাকেন। রক্তদহ বিলের মাঝে দেখতে পাবেন একটি বিরাট অশ্বত্থ গাছ, আর তার নিচে আছে একটি মাজার। জানা যায় ওই যুদ্ধে কোচ নামে একজন মণি বা মহান ব্যক্তির মৃত্যু হয়। ফকির মজনু শাহ তাকে বিলের মধ্যেই সমাধিস্থ করেন। বর্তমানে সেখানে অশ্বত্থ ও বট গাছের দ্বারা ছায়া শীতল একটি মাজার আছে। এই রক্তদহ মাজারটি স্থায়ীভাবে রক্তদহ দরগা নামে পরিচিত। কথিত আছে বন্যার সময় চারপাশ ডুবে গেলেও মাজারের স্থানটি ভাসতে থাকে। প্রতি শুক্রবার বিভিন্ন ধর্মের মানুষ সেখানে মানত করেন। তারা ছিন্নি দেন শত বছরের বিশ্বাস থেকে। কিভাবে যাবেন?
দেশের যে কোনো স্থান থেকে প্রথমে যেতে হবে বগুড়া, সেখান থেকে আদমদীঘি যেতে হবে। দুই পথে যাওয়া যায় এই বিলে, একটি আদমদীঘি বাস স্ট্যান্ড থেকে, অন্যটি সান্তাহার রেলগেট থেকে। সেখান থেকে অটোরিকশা রিজার্ভ করে ভাড়া পড়বে 200 টাকা। আর সান্তাহার রেলগেট থেকে অটোরিকশায় সহজেই চলে আসতে পারেন রক্তদহ বিলে। দূরত্ব মাত্র 5 কিলোমিটার, ভাড়াও পড়বে খুবই কম। এখান থেকে 150 টাকায় রিজার্ভ রিকশায় ঘুরে আসতে পারেন এই বিলে। এই ছিল রক্তদহ বিলের সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং ইতিহাস, এবং কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।